আমার অন্যতম একটা ক্রাইটেরিয়া, পাত্রকে খুব ভালো বাংলা জানতে হবে, বাংলা বলতে হবে।
হুম, বাংলায় বলো তো আমি তোমায় ভালোবাসি।
না না, আমি এই অ্যাপ্রোচটা কাকুকেই করতে চাই।
কাকু, কাকু আপনি যান।
না না, আমি কাকুকে একটাই জিনিস বলতে চাই, ওর চাই একান্নবর্তী পরিবার, আমার চাই ওকে।
না, আমার অন্য অন্য অনেক ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো ক্রাইটেরিয়া আছে।
একান্নবর্তী পরিবারও শুধু নয়, মানে খুব ঘুরতে ভালোবাসে।
তো ঘুরুক না, ও ঘুরে বাসাতে ফিরে এলেই হলো। আমি তোমায়, আমি তোমায় এপিসোড এটুক এগুক না, আস্তে আস্তে ভালোটা বাসি অব্দি এগোবে।
হ্যাঁ, এখন আমি তোমায় আটকে গেছি,
আমি তোমায় পর্যন্ত
আমি তোমায় অব্দি আটকে আছি।
কিন্তু তিনজনের দিকে তাকিয়ে বলছিস কেন? যে কোনো একজনের দিকে তাকিয়ে বল।
সায়ন একটু আধটু ফটো তোলে,
আচ্ছা, ওকে ওকে, হবি আছে।
আমার একটু হবি আছে, আমার হবি আছে, আর হোপফুলি যেই রিজনটার জন্য আমরা এখানে এসেছি, যে আমার অপোজিটে আসবে তাকেও এই ছবি তোলাটাকে পছন্দ করতে হবে, তবেই সেই আমার অবধি আসতে পারবে।
হ্যাঁ, কি মানে কে?
হুগলি হলে ভালোই হয়।
সুবর্ণা, হুগলি কলকাতা তো খুব কাছে,
বলুন দাদা। খুবই কাছে, পঁয়তাল্লিশ মিনিটের ডিফারেন্স আমার বাড়ি থেকে হাওড়া।
হ্যাঁ,
ছবি তুলতে ভাল লাগে?
ছবি তোলাতে ভালো লাগে,
আর আমি তো ছবি তুলি,
আমি খুব উল্টো পাল্টা ছবি তুলি,
উল্টো পাল্টা মানে
মানে টেরে বেঁকে যায়।
সে এডিট করতে পারবে।
সেটা আমি এডিট করতে পারি, সেটা মা জানে।
মা অ্যাডজাস্টেবল, মা অ্যাডজাস্টেবল।
বুঝলাম।
তাহলে দাদার প্রশ্ন, হ্যাঁ কি না?
আমি একটু ভাবি, ভাবনা চিন্তা করি।
দেড় ঘন্টার বেশি টাইম নেই, যা হতে হবে আজকেই হতে হবে,
সারা জীবনের ভাবনা এত তাড়াতাড়ি করা যায়?
যা হবে একদিনে হবে। বেশি ভেবে কেউ কোনোদিন, একমাত্র আইনস্টাইন ভেবেছে সারা জীবন ব্যাচেলার রয়ে গেছে।
আর একটা কথা দাদা, ওর আবার একান্নবর্তী পরিবারে পছন্দ, ওই এর আমাদের
কার?
সুবর্ণা।
সুবর্ণার।
কি কি আমাদের সুবর্ণা অলরেডি অ্যাকসেপ্টেড, অলরেডি অ্যাকসেপ্টেড।
আমাদের সুবর্ণ বলিনি, আমি বলছি ওর একান্নবর্তী পরিবার, তাতে কি আছে সেটা কোনো ব্যাপার না, ও তো আমাদেরই হতেই পারে, কোনো ব্যাপারই না।
বললেই বা কি, ভালো তো। আজকে যাওয়ার সময় মুখ দেখায় ওই গলার হাড় আছে, ওই লকেটটা দিয়ে চলে যাবে। হ্যাঁ, পাকা দেখা কমপ্লিট। মানে এত ডাইরেক্ট প্রপোজ আমিও করিনি,
না না, মানে প্রথম রাউন্ডে মাইনাস খেয়েছি তো, কিছুটা ওকে দেখতে গিয়ে মাইনাস খেয়ে গেছি।
ডিসাইড করে এসছে একদম, বাস।
মানে এখানে কিছু একটা করে যেতেই হবে।
হ্যাঁ, কিছু একটা করে যেতে হবে। তা সুবর্ণার পড়াশোনা কোথায়?
বুঝছি। আমার পড়াশোনা সেন্ট অ্যান্টনি স্কুলে, মানে আমি যেখানে এখন শিক্ষিকা যেখানকার, সেখানেই আমার পড়াশোনা। দেন গ্র্যাজুয়েশন চন্দননগর কলেজ বাংলা নিয়ে, তারপরে মাস্টার্স রবীন্দ্রভারতী থেকে, তারপরে বিএড করা, তারপরে চাকরিতে জয়েন করা। আমার অন্যতম একটা ক্রাইটেরিয়া, পাত্রকে খুব ভালো বাংলা জানতে হবে, বাংলা বলতে হবে।
হুম, বাংলায় বলো তো আমি তোমায় ভালোবাসি।
না না, আমি এই অ্যাপ্রোচটা কাকুকেই করতে চাই।
কাকু, কাকু আপনি যান।
না না, আমি কাকুকে একটাই জিনিস বলতে চাই, ওর চাই একান্নবর্তী পরিবার, আমার চাই ওকে।
না, আমার অন্য অন্য অনেক ক্রাইটেরিয়া আছে, অনেকগুলো ক্রাইটেরিয়া আছে,
একান্নবর্তী পরিবারও শুধু নয়, মানে খুব ঘুরতে ভালোবাসে।
তো ঘুরুক না, ও ঘুরে বাসাতে ফিরে এলেই হলো। আমি তোমায় আমি তোমায় এপিসোড এরকম এগুক না, আস্তে আস্তে ভালোটা বাসি অব্দি এগোবে।
হ্যাঁ, এখন আমি তোমায় আটকে গেছি,
আমি তোমায় পর্যন্ত।
আমি তোমায় অব্দি আটকে আছি।
কিন্তু তিনজনের দিকে তাকিয়ে বলছিস কেন? যে কোনো একজনের দিকে তাকিয়ে বল।
না না, ওদের সাথে আমার কথা হয়েছে, ওদের সাথে অলমোস্ট বন্ধুদের মতনই হয়ে গেছে,
শুধু সুবর্ণার সঙ্গে বন্ধুত্ব মতো হয়নি।
মানে এখন অব্দি।
ওই জন্য ডিরেক্ট বলে দিচ্ছে, ডিরেক্ট প্রপোজ করছে।
বাড়িতে বাবা মা আর তুমি, ভাই আছে।
না, ভাই আছে আমার, এসেছে।
ওকে ওকে, ভাই এসবের মধ্যে ঢুকতে চান না
না, ও আমার সব থেকে বড় গার্ডিয়ান বলতে পারে। আমার মা বাবা একদম ছাড়া হাত পা, তুই যা ইচ্ছা কর, জানে আমার মেয়ে। ও মানে আমাকে রীতিমতো ছেলেপুলেরা ভয় পেত একটা সময়।
কেন? ভয় পেত কেন?
ও একটু মানে একটু রাগ আছে ঠিকই, কিন্তু খুব ভালো, মন খুব ভালো।
অলমোস্ট হয়ে গেছে, এসব বলবেন না, ও জেনে নেবে পরে। হ্যাঁ, তারপর?
কিন্তু ভাইয়ের সঙ্গে বন্ধুর মতো মেশে, আমাদের সব কথা বলে না, মায়ের সঙ্গে কথা, মা তো মাটির মানুষ, ঠান্ডা খুব একবারে, কিন্তু ওর ভাইয়ের সঙ্গে গল্প গুজব বা স্কুল থেকে।
আচ্ছা, দাদা বলছেন মা মাটির মানুষ, একই, শুধু সময়টা পাল্টায়।
হ্যাঁ, মা ও মা ও খুব শান্ত, ও যা বলবে ও তাই ঠিক আছে। এখন এই
মা বাবা দুজনেই, মানে কারোকে আমাকে নিয়ে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
উনি উনিও উনিও খুব শান্ত, তুমি যা বলবে তাই।
ওটা আমার অন্যতম ক্রাইটেরিয়া, আমার কথা শুনতে হবে ভীষণ। মানে আমি শুনবো, অ্যাডজাস্ট করবো, আগে আমার কথাটা শুনে নেবে, দেন তারপরে।
ও কথা বলুক, কত কথা বলুক, আমিও শুনি।
আমি প্রচুর কথা বলি,
আমার মাও আমাকে অনেক কথাই বলে, কতটা যে আমি শুনি সেটাই ব্যাপার।
কারেক্ট।
রেজিস্ট্যান্স লেভেলটা তৈরি।
না এটা শুনতে হবে।
না না,
হ্যাঁ, বলো বলো বলো।
আমি অ্যাকচুয়ালি বিয়ে করবো না ঠিক করেছিলাম একটা সময়, তারপরে দেখছি যে চারপাশে এত প্রি ওয়েডিং শুট চলছে, সাজগোজ, বিয়ে শাদী, বন্ধুদের এত আনন্দ মজা, তাই ভাবলাম করেই ফেলি।
অনেক সম্বন্ধ এসেছিল।
তাই বাবা মাকে বললাম, মা বাবা,
তারপর সায়নের সাথে দেখাও হয়ে গেল।
এটা তো কোইন্সিডেন্টালি।
কোইন্সিডেন্স, এইসব জিনিস কোইন্সিডেন্টলি হয়, নাহলে আমার কোনোদিন হতো না। কার প্রশ্ন নেবে? হুগলি
পুরোহিত।
পুরোহিত বাবু,
পুরষ এবং হিতা এই দুই শব্দের সমন্বয়ে গঠিত পুরোহিত শব্দটি। এখানে পুরষ কথাটির অর্থ কী?
অপশন নেবো দাদা।
কত রানের অপশন নেবেন?
চার রানে।
চার রানের অপশন। অপশন আশিস, সন্মুখ, সর্বোচ্চ।
হিতা মানে হচ্ছে ভালো করা, তার মানে আশিস মানে ওটার সঙ্গেই চলে গেল। পুরুষ মানে হচ্ছে সামনে থেকে যে ভালো করে, that means সম্মুখ হবে মনে হয়।
পুরোহিত সম্মুখ
দিয়ে দি সম্মুখ, সম্মুখ দাদা।
দিয়ে দে।
Full and final. কেউ চ্যালেঞ্জ করবে? She is absolutely right, সম্মুখ। শুধু যেভাবে প্রশ্নের উত্তরটা দিল, আমি রাজি। দেখেছ? জোরে হাততালি দাও।
চার পয়েন্ট পেল হুগলি, আমার তরফ থেকে ফাইনাল।